নমস্কার সকল দর্শক বন্ধুদের, আজকে এনেছি একদম নতুন সিরিজ অফ কালেকশন। কালেকশনটা সেই সেমই পিওর রেশম কাতান, কিন্তু আমাদের জাস্ট ফ্রেশ স্টক অ্যারাইভাল হয়ে গেছে। সো সেটারই একটা ছোট্ট ভিডিও, জাস্ট 4-5টা মাত্র কালার, কিন্তু খুবই সুন্দর একটা কোয়ালিটি। অ্যান্ড এই রেশম কাতানের তো আর কোনো আলাদা করে পরিচয় বা তুলনা কোনোটাই হয় না, because this is very comforting. খুবই সুন্দর একটা শাড়ি। স্টার্ট করছি প্রথমেই ময়ূরকণ্ঠী কালার দিয়ে, যেখানে গ্রিন ডমিনেটিং ময়ূরকণ্ঠী, প্রচন্ড ভালো দেখতে। যারা আপনারা জরিটা খুব একটা পছন্দ করেন না, শাড়ির মধ্যে জরি ব্যাপারটাকেও পছন্দ করেন না, তারা কিন্তু পিওর রেশম একদম নিশ্চিন্তে পরতে পারেন, যতটা সফট অ্যান্ড লুক তো আর বলার জায়গা নেই। এই যাচ্ছে প্রথম শাড়িটার লুকটা দেখুন, ক্রস টোনের ময়ূরকণ্ঠী, পুরো যে কাজটা দেখছেন, এই বর্ডারটা বলুন বা আঁচলের পোর্শনটা, পুরোটাই কিন্তু 100% পিওর রেশম। পুরো শাড়িটার মধ্যে এরকম যাচ্ছে কালার কাজটা, মিনে করা রয়েছে বুটাতে রেড আর অরেঞ্জ, তার সাথে হালকা একটা গোল্ডেনের টেঞ্চ। এই যাচ্ছে পুরো শাড়িটার লুকটা। এটা ব্লাউজ পিসও রয়েছে, ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসটা একটু দাও। এই থাকছে এটার ব্লাউজ পিসটা। খুবই সুন্দর একটা কালেকশন, একদম 100% পিওর রেশম কাতান। আচ্ছা, এটা প্রাইস রেঞ্জটাও বলি, 8650, 8650 টাকা is the price range.
8650।
Next colour যাচ্ছে একদম ক্রস টোনের একটা olive colour, again a very pretty colour. সামনেই বিয়ে বাড়ির সিজন আসছে অ্যান্ড প্রণামীতে শাশুড়িকে বা তত্ত্ব হিসেবে যদি এটা কাউকে দিতে চান, সেরকম মানে প্রণামী হিসেবে, সেই ক্ষেত্রে কিন্তু এই কালার বা এই কালেকশনটা খুবই ভালো একটা কালেকশনের অপশন। এই যাচ্ছে পুরো শাড়িটার লুকটা। ব্লাউজ পিস প্রত্যেক কটার সাথেই আছে। প্রাইস রেঞ্জ বলেই দিলাম 8650, 8650 টাকা। নেক্সট দেখুন, এই কালারটা তো প্রথমে এর আগেরটা যেটা দেখালাম সেটা ছিল প্রণামীতে শাশুড়িদের দিতে পারেন, এই কালারটা তত্ত্বতে নিজেও নিতে পারেন। প্রচন্ড সুন্দর একটা ভাত কাপড়ের দিন সকালবেলা, হ্যাঁ কি ভালো লাগবে না দেখতে, খুবই ভালো লাগে দেখতে।
ভাত কাপড়ের জন্য, হ্যাঁ ভাত কাপড়ের জন্য খুব সুন্দর লাগবে।
একদম নতুন বউ যখন এটা পরবে দেখতে আরো বেশি ভালো লাগবে। খুব মিষ্টি একটা কালার টোন এন্ড প্রচন্ড টোন এনহ্যান্সিং কালার, একদম গোল্ড, মল্টেন গোল্ড কালারটা দেখুন। এন্ড পুরো শাড়িটাতে এরকম যাচ্ছে কাজটা, এই যাচ্ছে পুরো শাড়িটার কাজটা। খুব সুন্দর কালারটা, প্রচন্ড উজ্জ্বল একটা কালার। এই কালেকশনটা বলে রাখি, এটা একদম ট্রেডিশনাল কালেকশন আর আমাদের প্রত্যেক কটা স্টোরে available, Shyambazar, college street, Kanchrapara, Barasat, and exact সেমটাই অ্যাভেলেবল প্রত্যেক কটা স্টোরে।
এর নিচে পাটটা দাও।
সুতরাং এই কালেকশনটা যদি আপনারা স্টোরে এসে নিতে চান, নিশ্চিন্তে আসতে পারেন যে কোনো একটা স্টোরে। আর বুক করতে হলে তো ভিডিও বুকিং নাম্বার দেওয়াই রয়েছে। এই যাচ্ছে শাড়িটার পুরো লুকটা।
নেক্সট একটা গোল্ড, একদম এর আগে দেখিয়েছে একটা মল্টন গোল্ড, এটা একটা ক্রস টোন গোল্ড। কালারটা প্রচন্ড স্টাইলিশ কালার এটা, ইনফ্যাক্ট এই যাচ্ছে খুব স্টাইলিশ কালার। এই থাকছে পুরো শাড়িটার লুকটা। 8650 টাকা price range. And final colour আবারও একটা দেখাচ্ছি, এটাও আপনারা হয়তো ভাত কাপড়ের অনুষ্ঠানে পরতে পারেন বা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করছেন সেক্ষেত্রে পরতে পারেন, বা তত্ত্বতে এরকম একটা সুন্দর bottle green pure Resham Katan, beautiful bottle green,
খুবই হালকা কিন্তু শাড়িগুলো, খুবই হালকা,
খুবই হালকা, একদম পিওরের শাড়ি, এমনি হালকা, তার মধ্যে জরি ব্যাপারটাও নেই, পুরোটাই রেশমের ওপরে।
পুরোটাই রেশমের উপর।
সো কালেকশনটা আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে যেরকম সবসময় বলি একটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, because একটা like comment and share helps us to motivate a lot. So দেখা হচ্ছে খুব শীঘ্রই আবারও এরকম প্রচুর ভালো ভালো কালেকশনস এন্ড ভিডিওস নিয়ে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।